আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আলোচনার টপিকস হচ্ছে স্মৃতিশক্তি লোপ বা স্মরণশক্তি কমে যাওয়ার কারণ এবং এই স্মৃতিশক্তি লোপ বা স্মরণশক্তির বৃদ্ধি করার কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। বয়স বাড়াতেই অনেকেই ভুলে যাওয়ার সমস্যায় ভোগেন, হঠাৎ স্মৃতিশক্তি লোপ পেতে শুরু করে। এ কারণেই ছোটখাটো অনেক বিষয় ভুলে যান অনেকেই। তবে অনেক কম বয়সীদের ক্ষেত্রেও এই ধরনের ভুলে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক কি কি কারণে স্মৃতিশক্তি লোপ পেতে পারে। অনিদ্রা বা ঘুমের অভাব, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, ডায়াবেটিক্স, স্ট্রোক, জিনগত সমস্যা, বয়স বা বার্ধক্যজনিত সমস্যা, উচ্চ রক্তচাপ, মাথায় আঘাত লাগা, শরীর চর্চা না করা, পুষ্টিকর খাবার না খাওয়া, ধূমপান বা মদ্যপান করা, হৃদরোগ, বিষণ্ণতা ও উদ্বেগ, স্থূলতা বা ওজন বৃদ্ধি, তাছাড়াও উচ্চস্বরে গান শোনা, স্ক্রিন টাইমের আধিক্য অর্থাৎ কম্পিউটার, ল্যাপটপ বা অতিরিক্ত মোবাইলে কথা বলা বা আলোকিত পর্দার সামনে থাকা, অতিরিক্ত অন্ধকারে থাকা, একা থাকার অভ্যাস ও অতিরিক্ত চিনি খাওয়ার অভ্যাস থাকলে স্মৃতিশক্তি লোপ পেতে পারে। এখন জেনে নেওয়া যাক কি কি ঔষধের মাধ্যমে স্মৃতিশক্তি বৃদ্ধি করা যায়। অ্যানাকার্ডিয়াম, হঠাৎ স্মৃতিশক্তি লোপ, এই মাত্র বলিলেও পরক্ষণেই ভুলে যায়, কিছুই মনে রাখতে পারে না। জটিল রোগে ভোগার পর স্মৃতিশক্তি কমে গেলে অ্যানাকার্ডিয়াম ভালো কাজ দেয়। বালক বা যুবকদের স্মরণশক্তি লোপে অ্যানাকার্ডিয়াম ভালো কাজ দেয়। তিরিশ, দুইশো এমনকি উচ্চ শক্তি ব্যবহার হয়ে থাকে। পাঁচ বটিকা করে সকাল এবং বিকাল খালি পেটে একাধারে তিরিশ দিন সেবন করিতে হবে। ব্যারাইটা কার্ব, বৃদ্ধ বয়সে স্মরণশক্তি কমে যাওয়া, একটু আগে কি বলিল পরক্ষণেই তা কিছুই মনে করিতে পারে না, এই মাত্র বলিয়া পরক্ষণেই ভুলিয়া যায়, এই সমস্ত লক্ষণে ইহা প্রযোজ্য। তিরিশ, দুইশো এমনকি উচ্চ শক্তিও ব্যবহার হয়ে থাকে। পাঁচ ছয় বটিকা করে সকাল এবং বিকাল খালি পেটে সেবন করিতে হবে। ল্যাকক্যান, লিখতে ভুল করে, এক বিষয়ে লিখতে গেলে অন্য বিষয়ে লিখে ফেলে, দোকানের ক্রয় করা পণ্যও দোকানে ফেলিয়া রেখে চলে আসে। তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে দুইবার একাধারে পনেরো দিন সেবন করিতে হবে। মেডোরিনাম, মেডোরিনামে স্মরণশক্তি এতই দুর্বল যে অতি পরিচিত বন্ধু বান্ধবের নাম পর্যন্ত মনে থাকে না। কথা বলিতে বলিতে কথার খেই হারিয়ে ফেলে, পরে কি বলিবে তা আর মনে করতে পারে না। মেডোরিনাম উচ্চ শক্তি বেশি ব্যবহার হয়ে থাকে, এক হাজার কিংবা তার উপরে শক্তি ব্যবহার হয়। দুই দিন সকালে খালি পেটে সেবন করিতে হবে। ক্যালিফস। ক্যালিফস একটি বায়োকেমিক নেচারের ওষুধ। লিখিবার সময় বানান ভুল করে, স্মৃতিশক্তি লোপ, ভুলে যাওয়া, মেধা বিকাশের বৃদ্ধিতে ক্যালিফস খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ এবং সমস্ত প্রকার স্মরণশক্তি হ্রাসে ক্যালিফস খুব ভালো কাজ দেয়। ক্যালিফস বায়োকেমিক এই ওষুধটি উপরে উল্লেখিত হোমিওপ্যাথিক যে কোনো ওষুধের সাথে অর্থাৎ অ্যানাকার্ডিয়াম, ল্যাককান, ব্যারাইটাকার্ব ও মেডোরিনাম সহ ক্যালিফস যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সাথে পর্যায়ক্রমে সেবন করিলে স্মৃতিশক্তি দ্রুতই ফিরে আসবে। ক্যালিফস সিক্স এক্স, বারো এক্স এমনকি উচ্চ শক্তিও ব্যবহার হয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে দুইটা এবং বয়স্কদের ক্ষেত্রে চারটা করে ট্যাবলেট তিনবার উষ্ণ গরম পানির সাথে সেবন করিতে হবে। সঠিকভাবে সঠিক লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিক ও বায়োকেমিক ওষুধ সেবনের মাধ্যমে স্মরণ শক্তি দ্রুত বৃদ্ধি পাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। এই ভিডিওটি দেখে আপনারা যেমন উপকৃত হবেন, তেমনি শেয়ার করলে বন্ধুরাও উপকৃত হবেন। আজ এ পর্যন্তই। আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।